নমস্কার বন্ধুরা, গরীবের সংসার চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগত। আমি চলে এসেছি একটা চিলি চিকেনের রেসিপি নিয়ে। তোমরা অনেকেই প্রশ্ন করো যে Chilli chicken কি ভাত দিয়ে খাওয়া যায়? হ্যাঁ, Chilli chicken ভাত দিয়ে খাওয়া যায়। তোমরা তো নাক না সিটকিয়ে একটুখানি আমি যেভাবে করছি সেইভাবে তোমরা বানিয়ে দেখো। আশা করছি তোমাদের ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। restaurant এ যে চিলি চিকেনগুলি হয় না, সেগুলো কিন্তু খুব একটা খেতে ভালো হয় না, মানে ভালো হয় বাট ভাত দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু ঘরেই যখন তুমি তৈরি করে নেবে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো প্রথমেই এরকম বোনলেস চিকেন নিয়ে নিতে হবে, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, কর্নফ্লাওয়ার, নুন, ডিম, সস সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর তোমরা যদি সোয়া সস, চিলি সস এসব অ্যাড করতে চাও করতে পারো, আমার নেই তাই আমি করিনি। এখানে নিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর ওইদিকে নিয়ে নিয়েছি আমি যে মাংসটা মিক্সড করে রেখেছিলাম সেটা। আর এখানে দেখো আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে এরকম কেমন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। তারপর মাংসগুলোকে ভেজে তুলে নেওয়ার পর তেলের মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। সবচেয়ে বড় কথা হলো মাংসগুলো ভাজতে গিয়ে না আমার কড়াইতে এরকম লেগে গিয়েছিলো, তার জন্য কড়াইটা একটু কালো কালো লাগছে। এবার দেখো আমি একটুখানি এইগুলোর ওপরে একটু নুন দিয়ে নিয়েছি, হলুদ দিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা গ্রেভি বানাচ্ছি একটুখানি বেশি গ্রেভি দিয়ে, তার জন্য এই মশলাগুলো আমি একটু দিয়ে নেব। দিয়ে তোমরা একটু ভাজা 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 করে নেবে, এইভাবে সুন্দর করে কষিয়ে নেবে মশলাটাকে। তারপর দেখো আমি কি করি, তারপর একটুখানি জল অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে দেখো একটু কেমন সুন্দর গ্রেভি হয়ে গেছে না। আর ওই যে আদা রসুন বাটাটা রয়েছে সেটাও কিন্তু আমি দিয়ে নিয়েছি। দিয়ে একটু তারপর এখানে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি মাংসগুলো দিয়ে একটু নেড়ে নিয়েছিলাম। দিয়ে দেখো জল দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো। দিয়ে আর একটা পাত্রে আমি দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে আর একটা পাত্রে আমি একটু জল আর কর্নফ্লাওয়ারটাকে গুলে নিয়েছিলাম। গুলে এটার মধ্যে শুধু অ্যাড করে দিতে হবে, বাট ওটা এখন পরে করব। এখন আমি এই মাংসতে একটু জল দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে আর একটু পারলে জল আমি অ্যাড করব। দেখো আমি আমার প্রয়োজন মতন আরেকটু জল অ্যাড করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তারপর আমি ওই যে বললাম আমি একটুখানি একটা থালার বাটির মধ্যে আমি জল আর একটুখানি কর্নফ্লাওয়ার গুঁড়ো ভালো করে গুলে এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। এটা মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ওটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি। কনসিস্টেন্সিটা দেখেছো তো কিছু? তো দেখো।